এক নাম্বার তারা প্রশ্ন করছে আপনার আল্লাহ কতজন তার সাথী সঙ্গী কয়জন এটা হলো তাদের প্রথম প্রশ্ন আল্লাহ জবাব দেয় কুল হুয়াল্লাহু আহাদ নবী আপনি বলুন আমি আল্লাহ একক এরপর তারা প্রশ্ন করে আপনার আল্লাহ বিয়া शादी করেছেনি সুবহানাল্লাহ সেলেমে আসেনি এদেরই প্রশ্নের জবাবে রব্বে করিম কিন্তু জবাব দিয়া দিছে লম ইয়ালিদা ওয়া লম ইয়ুলদ আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা আমার কাছে আপনার কাছে প্রশ্ন করছে আমি আল্লাহ বিয়ে নি আমার ছেলে নেই আসিনি আল্লাহ বলেন লম ইয়ালিদা ওয়া লম ইয়ুলদ আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই তাদের প্রশ্ন ছিল আপনার আল্লাহ করে কি আপনার আল্লাহর কাজ কি সেটা জানা দরকার আল্লাহ বলেন আল্লা আপনি জানায় আমি কারো মোকাফি কিনা আমি কারো ওপরে ডিফেন্ড করি না আল্লাহর ছেলে মেয়ে আসিনি। এই প্রশ্নগুলি বিতর্কিত প্রশ্ন রাসুলকে একের পর এক করতে থাকে মূর্তি পূজারী বলল যে আপনার আল্লাহর ক্ষমতা কি পরিমাণ আমাদের সাথে পারবনি এই সমস্ত প্রশ্ন রাসুলের কাছে তারা করতে লাগে তো আল্লাহর রাসুল কিন্তু নিজের থেকেই কোনো প্রশ্নের উত্তর দিতেন না আপনার কি মনে হয় রাসুল মনগড়া উত্তর দিত না আল্লাহর পক্ষ থেকে রাসুল চুপ করে বসে আছেন শুধু তাদের প্রশ্নগুলি শুনতেছে কারণ রাসুল নিজের থেকে কোনো উত্তর দেন না আল্লাহ যা জানায় রাসুল তা জানায় আদায় তো তাদেরই বিতর্কিত প্রশ্নের জবাবে আল্লাহ হরব্বুল আলমিন তখন এই ঘটনার কেন্দ্র করে সুরায় এখলাস নাজিল করে এটাকে বলা হয় শানে নজুল প্যাক্কাপট অবস্থার পরিপ্রেক্ষিতে যখন যে আয়াত নাজিল হয় যে সুরা নাজিল হয় এটাকে কি বলে তাপসিরের বাসায় নজুল বলে এই সুরায় এখলাস তাদেরই বিতর্কিত প্রশ্নের উত্তরে আল্লাহ নাজিল করছে আর সুরায় এখলাসটা হল এলাহি মানে আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা কোরআনে দুইটা সুরা আছে ব্যতিক্রম একটা হইলো সুরায় এখলাস আর একটা হইল সুরায় কাউসার ব্যতিক্রম কেন কোরআনে একশো চোদ্দো সূরা আছে একশো চোদ্দ সূরার মধ্যে দুইটা সুরা বাদে যত সূরা আছে বাকি একশো বারোটা সূড়া সুরার ভিতরে প্রাসঙ্গিক বিভিন্ন সাবজেক্ট থাকে একটা সাবজেক্টে সূরা শেষ না বিভিন্ন সাবজেক্টে আলোচনা থাকে কিন্তু গোটা কোরআনে দুইটা সুরা আছে যে দুইটা সুরার মধ্যে শুধু একটা সাবজেক্টে আলোচনা এই জন্য ব্যতিক্রম সুরা এলাহি মানে আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে আলোচনার বাহিরে একটা কথাও অনেক আছে এই বিষয়গুলো একটু জানা দরকার তাহলে আপনার সুরা পড়তে গেলেও আপনার যেহানে আসবে অর্থগুলা জানলে আপনার কাছে পড়তেও মজা লাগবে সুরে এখলাসের চারটা আয়াতে এই সুরাটি খুব ছোট কিন্তু আলোচনা ব্যাপক আল্লাহর সান্মান মর্যাদা নিয়ে কমপ্লিট একটি সুরা আর সুরে কাউসার যে সুরাটা এটা হলো শান এ রাসুল সাল্লাহ এই কাউসারের মধ্যে শুধু রাসুলের সম্মান নিয়ে আল্লাহ আলোচনা করছে আর সুরায় কাউসান নাজিলই করছে রাসূলকে খুশি করার জন্য আর সুরা এখলাস নাজিল হইছে আল্লাহ সানমান এই সুরার ভিতরে কমপ্লিট ঢুকায়ে দিছে তো রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লামকে যখন তারা বিতর্কিত প্রশ্ন করতে লাগলো আল্লাহ বোলা আলামিন তখন সুরায় এখলাস নাজিল করে তাদের সমস্ত প্রশ্নের জবাব সুরার ভিতরে ঢুকায় দিছে তারা যা যা প্রশ্ন করছে এই সুরাটার ভিতরে আল্লাহ সব উত্তর দিয়ে দিচ্ছে তখন সর্বপ্রথম যে উত্তরটা এটা হলো হু আল্লা আহাদ নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয় এখানে বিষয়গুলো একটু বুঝলে সুবিধা হবে যদিও সময় খুব কম কিন্তু আপনাদের যদি আগ্রহ থাকে আমি চেষ্টা করব আমি চাইছিলাম যে সূরাটাকে তিনটা বাঘে আলোচনা করার তাহলে তাফসিরের হাইসিয়তে কথাগুলি চলত এবং বুঝারও চেষ্টা করতেন কারণ আমাদের সমাজে এখন তাফসিরের হাইসিয়তে কথা হয় কম কাল্পনিক গল্প গীচ্ছা কাহিনী চলে বেশি যত আজবুবি বাবার গীচ্ছা দাদার গিচ্ছা এগুলো এখন মাহফিলে চলতেছে বেশি কিন্তু তফসিরের হাইসিয়তে কথাগুলি শুনলে কোরআনের কথা প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নাকি আমল নামায় যাবে গাব বাপ দাদার গিচ্ছায় আমল পাইবেন কাল্পনিক গল্প বইলা মঞ্চ মাতানো যায় কিন্তু মানুষের দিলের ভিতরে কোরআনের তাসির পড়ে না সুরাটারে যদি তিনটা ভাগে বাগ করি তাহলে প্রথম এক ভাগ কিন্তু আলোচনা করে ফলাইছি কারণ সুরাটা কেন নাজিল হলো নাজিল হওয়ার মূল কারণ কি এটা অলরেডি আলোচনা করছি সংক্ষেপে নাজিল হওয়ার কারণ তো সবাই শুনছেন ওই তাদের বিতর্কিত প্রশ্নের জবাবে আল্লাহ নাজিল করছে দ্বিতীয় বাঘ হলো এটা সরল একটা তর্জমা তৃতীয় বাঘ হলো এটার কিছু ফজিলত তিন ভাগে আলোচনা শুনলে একটা কমপ্লিট সুরা আমরা একটা ক্লাসের মতো হবে তাহলে অল্প সময় হলো বাড়িতে কিছু নিয়ে যাওয়া যাবে আগ্রহ আছে তাহলে এখন আসুন এই সুরাত আল্লাহ কি বলছে এর সরল তর্জমাগুলি আমরা শুনলে বুঝতে পারবো তাদের প্রতিটা কথার উত্তর আল্লাহ দিয়ে দিছে এক নাম্বার তারা প্রশ্ন করছে আপনার আল্লাহ কতজন তার সাথী সঙ্গী কয়জন এটা হইল তাদের প্রথম প্রশ্ন আল্লাহ জবাব দেয় নবী আপনি বলুন আমি আল্লাহ একক এখানে এক শব্দ ডাইরেক্ট ব্যবহার করে নাই একক দিয়া ব্যারিকেট দিছে এক কয়ে গেলে একের পরে একশো দুইশ কুটি পর্যন্ত জাগা এক দুই তিনের পরে এবার চলতেই থাকবে কিন্তু একক কইলে ব্যারিকেট সামনে আগাইবার কোনো সুযোগ নেই সুভান এই জন্য আল্লাহ বলেন আহাত দিয়া ব্যারিকেট দিয়া দিছে নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয় আমার কোন ইলাহ নাই সাথী নাই সঙ্গী নাই তাদের প্রশ্ন হলো আপনার আল্লাহ কতজন আল্লাহ জবাব দেয় আমি একক অদ্বিতীয় আমার কোন সাথী নাই সঙ্গী নাই কোন ইলাহ নাই তাদের প্রশ্ন ছিল আপনার আল্লাহ করে কি আপনার আল্লাহর কাজ কি সেটা জানা দরকার আল্লাহ বলেন আল্লাহ সমাজ আপনি দেন আমি কারো মোকাফিক কিনা আমি কারো উপরে ডিফেন্ড করি না তাম পৃথিবীর সমস্ত মখলুকাত কার উপরে ডিফেন্ড করে আল্লাহর উপর তারা প্রশ্ন করে আপনার আল্লাহ করে কি আল্লাহ বলে আল্লাহ মুসমাদ আমি কারো মুকাফিক কিনা এরপরে তারা প্রশ্ন করে আপনার আল্লাহ বিয়া শাদি করছি ছেলে মেয়ে আসেনি এদেরই প্রশ্নের জবাবে রব্বে ক্যাডিম কিন্তু জবাব দিয়া দিছে লেম্য়ে লিদ ওয়ালেম ইউলাদে আল্লাহ রবু হলেন বলেন তারা আমার কাছে আপনার কাছে প্রশ্ন করছে আমি আল্লাহ বিয়ে করছি নি আমার ছেলেমেয়ে আসেনি আল্লাহ বলেন লেম্ ইয়ে ওয়া আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই জন্ম নেও নাই জন্ম নাই তাহলে আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই কাউকে জন্ম দেয় নাকি আমাদেরকে জানায় দিল যে আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই কাউকে জন্ম দেই নাই বেঈমান না প্রশ্ন করল আপনার আল্লাহ শক্তি রকম আপনার আল্লাহর ক্ষমতা কি পরিমাণ। কারিম বলেন আমার কেউ সমতুল্য নাই মূর্তি পূজারির রব্বিকারিমের ব্যাপারে রাসুলের কাছে প্রশ্ন করছে আপনার আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানতে চাই ক্ষমতা কি পরিমাণ আছে আল্লাহ জবাব আহাদ আমার ক্ষমতা সম্পর্কে তোমাদের ধারণা নেই আমি আল্লাহর আমি আল্লাহর সমতুল কারণ মূর্তি পূজারীদের বক্তব্য হলো তাদের তো একজন খুদা না এদের সর্বনিম্ন হইলো তিনশো ষাট জন এটা কি সর্বোচ্চ না সর্বনিম্ন সর্বনিম্ন হলো তিনশো ষাট জন তদানীন্তন সময়ে তিনশো ষাটটা মূর্তি খানায় কাবার ভিতরেই ছিল এবং খানায় কাবার বাহিরে তারা উলঙ্গ হইয়া এই তিনশো ষাটটা মূর্তির তোয়াপ করত তাদের প্রশ্ন হল আমরার এত গুলা ক্ষুদা তৈয়া একজন ক্ষুদার কথা কেন মানব আমাদের তো ক্ষুদার সংখ্যা বেশি মোহাম্মদের ক্ষুদা কম আমরার ক্ষুদা বেশি অত সত্তাদের তাদের নিজের হাতের বানানো প্রত্যেক খুদার পিছনে কিন্তু লাডি আছে একটা জাগা মতো দিছে লাডি এই তিনশো ষাটটা ক্ষুদার পিছন দিয়া লাডি দিয়া কইরা রাখছে পরে হয় আমরার খুদার সংখ্যা বেশি মোহাম্মদের খুদা হইল একজন এত ক্ষুধা রাইকা একজনের কথা মানব কেন আমাদের খুদাদের সঙ্গে কি সে পারবে উজুবিল্লা। আল্লাহ বলেন আমার সমতুল্য কেউ নেই আমার সমকক্ষ কেউ নেই ক্ষমতা দেয় আল্লাহ ক্ষমতা দেয় মানুষকে মানুষকে আল্লাহ সম্মান দেয় ইজ্জত দেয় দিয়া কিন্তু আল্লাহ পরীক্ষা করে পরীক্ষা করে কেউ যদি ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করে পরিণাম কিন্তু ভালো হয় না ফেরাউন্ডাল্লা ক্ষমতা দিছিল ক্ষমতা দেওয়ার পরে ক্ষমতা পাইয়া কিন্তু ফেরাউন ক্ষমতার অপব্যবহার করছে এক মোসা নবী দুনিয়াতে না আসার জন্য নব্বই হাজার শিশুরে জবাই করছে নীল নদের পানিটা লাল করে ফেলছে ফেরাউনে আল্লাহ সেই ফেরাউনকে নীল নদে সুবাই আমারছে। নম্রুদ্দের আল্লাহ ক্ষমতা দিছে শুধু একটা দেশের ক্ষমতা না। বাংলাদেশ নামক একটা ভূখণ্ডের ক্ষমতা নয়। আমেরিকা, রাশিয়া, জাপান, চীন জাপানের ক্ষমতা না। আসমানের নিচে যত জায়গা আছে সব জায়গার বাদশা আল্লাহ নম্রুদ্দে বানাইছে। নমরুদ ছিল গোটা পৃথিবীর আল্লাহ ক্ষমতা দিছিল কিন্তু ক্ষমতা পাইয়া নমরুদ ক্ষমতার অপব্যবহার করছে নমরুদ একটা পর্যায়ে নিজেরে ক্ষুদাই দাবি কইরা বসে এবং এই কথাটা যেই কথাটা মূর্তি পূজারীরা রাসুলকে বলছে আপনার খুদা আমাদের খুদার সঙ্গে পারবেনি এই কথাটাও নমরুদে বলছিল ইব্রাহিম খলিল ইব্রাহিম খলিল বলছিল এই ইব্রাহিম তোমার খুদা কি আমার সঙ্গে পারবে আমার বাহিনী বেশি তোমার খুদা তো একজন না এই প্রশ্ন কিন্তু ইব্রাহিম খলিল কে নমরুদ দাও করছিল এমন কি নমরুদ বলছে তোমার আল্লাহকে বলো আমার সঙ্গে যুদ্ধ করবেনি নাউজুবিল্লাহ এমন কি নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতিও নিছে কিতাব এসে পঞ্চাশ কিলোমিটার নম্রুদের বাহিনী প্রস্তুত সঙ্গে যুদ্ধ করবে ক্ষমতা পাইয়া যদি ক্ষমতার অপব্যবহার করো মালিক কয় আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না ক্ষমতা দিয়া পরীক্ষা করি ক্ষমতা পাইয়া যা মনে চায় তা করা যাবে না নমরুদে কয় আমি পঞ্চাশ কিলোমিটার এরিয়া নিয়ে বাহিনী দাঁড় করাইছি ইব্রাহিম রে তোমার আল্লাহরে বলো আমার সঙ্গে যুদ্ধ করবো নীনা ইব্রাহিম খলিল উল্লাহ আল্লাহর কাছে বলে মালি বারবার আমারে বলে আপনার সঙ্গে নাকি সে যুদ্ধ করবে আল্লাহ বলেন বন্ধু খলিল উল্লাহ জানায়া সে যদি যুদ্ধ করতে চায় সে যেন প্রস্তুতি তাকে ইব্রাহিম জানায়া দিল তুই যখন যুদ্ধ করতে চাস তাহলে প্রস্তুত বাহিনী সব লোহার হ্যামলেট পরিধান করে অস্ত্র দাঁড়ায় আস আল্লাহর সাথে যুদ্ধ করবে মাথা কি পরিমান পড়ছে আল্লাহর সঙ্গে সে যুদ্ধই করবে কতক্ষণ পরে বল ইব্রাহিম তোমার আল্লাহর বাহিনী কোথায় ইব্রাহিম কতক্ষণ পড়ে পড়ে তার বাহিনীদেরকে বলে তোমরা তার প্রস্তুত ইব্রাহিমের আল্লাহর বাহিনী আসতেছে তারাও প্রস্তুত কতক্ষণ পড়ে পড়ে বলে ইব্রাহিম রে তোমার বাহিনী কোথায় আল্লাহর কাছে ইব্রাহিম খলিলুল্লাহ বলে মালিক বারবার সে বাহিনী চায় আল্লাহ কয় উপরের দিকে তাকায়া দেখো আমার বাহিনী আসতেছে উপরের দিকে তাকায়া দেখেন কালো দুয়ার মতো একটা করে নিচের দিকে নামতেছে বলুন নমরুদের সঙ্গে যুদ্ধ করতে আল্লাহর বাহিনী লাগব আল্লাহ এমন একটা প্রাণী পাঠাইছে যে প্রাণীটারে আমরা তাফা দিয়া মারি মশা বলুন এর সিগে ছোট প্রাণী আছে আল্লাহ পাঠাইছে বেড়াগিরি দেখাইছে তুই বেড়াগিরি দেখাইলি আমি বড় কোনো কামান বিমান তরে মারার জন্য পাঠাইলে ইজ্জতের সমস্যা ঠিক তোর সাথে যুদ্ধ করতে যদি আমার কামান বিমান লাগে তাহলে আমি আল্লাহর ইজ্জতের উপরে পড়ে তাই এমন এক বাহিনী পাঠাইছি যে গোলারে তোরা তাফা দিয়া মার সেগুলো হইল মশা মশার বাহিনীরে পাঠাইছে আল্লাহ যারে সাজে পশার বাহিনী যখন কালো হইয়া নিচের দিকে নামতেছে নম্রদা মস্কি মুসকি আসে ওইটা কোনো কথা কামান বিমান নিয়ে আসবো মশা বাড়াইছে তাফাই ভাই আমের লাম এ নিয়ত করছে তা ভাই আমের লিব যেই মাত্র মশাগুলি নিচের দিকে সা সা করে নামতে ছিল তারা তো লোহার হ্যামলেট পড়া যাতে গুলি করলে না পড়ে তীর মারলেও যেন বুকে না ঢুকে এই জন্য লোহার পোশাক লাগাইছে আর আল্লাহ এমন ছোট মশা পাঠাইছে ওই লোহার হেমলেডের ভিতরে সব গিয়ে ঢুকছে কামড় দেয় দুনিয়ার মশায় শুধু কামড় দিয়া রক্ত খায় আর আল্লাহ যে মশা পাঠাইছে কামড় দিয়া রক্ত খায় এই মশা হেমলেডের ভিতরে ঢুকে লোহার হেমলেডের ভিতরে দুইকা ভিতর ডুইকা এমন কামরানি শুরু করছে তারা অস্ত্র ফালাইয়া খালি তাফায় সব অস্ত্র ফালাইয়া খালি মশা মারাত আছে একেকজন মাটিত পইড়া খালি কৈ রইতেছে ই মাথার থেকে মাথাত পইরা কিন্তু এটা তো লোহার হেমনা এটা না মশা মারবো হেমনা দিয়া রক্ত খায় মাংস ছিদ্র করে লইছে জালি যে ছিদ্র হয় এইভাবে শরীর একেবারে চাকা চাকা করে লইছে চিক্কার শুরু করছে রক্তে পুরা লাল হয়ে গেছে কি আর যুদ্ধ করতো কিছুক্ষণের ভিতরে এত শত শত হাজার হাজার বাহিনী মাটিত পইরা শুধু চারটা চাট্টি করতেছে ভয়াবহ পরিস্থিতি ইব্রাহিম রে লক্ষণ বালা না ভাবছিলাম দুইকে ভিতরে যা ভিতরের বুস্তরা কোন মশায় ধরছে না একেবারে প্রতিবন্ধী বালা কোনো মশা না একটা মশা কোনো কাজের না এটা প্রতিবন্ধী মাজুর পাও বালা না এরম একটা প্রতিবন্ধী মশা আল্লাহ করে তুই কোনো কাজে লাগস না তোর সবচেয়ে বড় শয়তানের কাজে লাগানো এই ফতিবন্দী মশা সে নম্রুদের জাগা মতো গে যখন বসছে আল্লাহ করে যে বড় বড় ছিদ্র দেখা যায় এটাতে ঢুক মানে তার নাক দিয়া ঢুকে গেছে শ্বাসের সঙ্গে ডাইরেক্ট ঢুকিয়ে মগজে গিয়ে বসে গেছে বলুন মশা যদি মগজে বসে অবস্থাটা কি হবে মগজে বসা এরপরে হে তার ইনসুলিন যে একটা ঢুকাই দিছে মশা যদি মগজে কামড় দেয় অবস্থাটা কি হবে এত তাফা নেই তাপাইতেছে কিন্তু মশায় সুজ আর বাইর করে না ভয়াবহ পরিস্থিতি দিকে নোম্রুত পড়ছে মহামশিব এমন ব্যথা শুরু হয়েছে অস্থির হয়ে গেছে লাফাইতেছে কিন্তু বেতা কমে না অন্যদিকে তার বাহিনী যা ছিল সবগুলো জালি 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 করেছে মশায় কামড়াইয়া ভয়াবহ আর নম্রদের মাথায় ঢুকছে মশা চতুর্দিক কিন্তু কামড়াই যা পায় তা দিয়া বাইরে কাজ হয় না ছিল একটা জুতা সামনে এটা মারছে বাড়ি জুতা দিয়া বাড়ি মারতেই ফেরেছে তার মাধ্যমে এই মশারা জানাইছে যে এখন কামড় সাইরা দে মশার সুই তুলছে বেতা ছাড়ছে নমরুদের চিন্তা করে গেল যে জুতা দা দেওয়ার পরে বেতা সেরা দিল এত কিছু দিয়া মাথায় বাড়িলাম এত কিছু দিয়া তাফাইলাম বেতা ছাড়লো না জুতা দা বেতা সেরা দিছে জুতা দেখতেছে চিন্তা হতেছে জুতার মধ্যে কোনো ওষুধ আছে জুতা মশার কামড় তামে কেন তো বুঝাচ্ছে আবার যখন কামড় দিছে আবার জুতা বাড়ি দেয় সেরা দেয় বল জুতা কি ওষুধ না এটা বেজ্যুতি বেজ্যতি এখন সে কতক্ষণ পরে জুতা দিই বাইরে কতক্ষণ পরে জুতা দেয় কতক্ষণ পরে জুতা দেয় আল্লাহ তার কিছু সময়ের জন্য এইভাবেই রাখছে যে তোর কপালও জুতার বাড়ি জুতা দা বাড়িয়েছে পার্লামেন্টে যখন বসে তখনও জুতা দা বাড়ি দেয় অনেকটা একটা মানুষ কত জুতা দা বাড়ি হাতে তো বেতা করে যেন একজন নিয়োগ দিছে চাকরি দিছে যে যে জুতা দা বাড়িবা বা মাসে এতটা বেতন বলুন এমন চাকরি অনেকি তো করতে চায় কথা কয় না তো যারা জালেম যারা জালেম তাদেরকে মানুষ ছায়ে জুতাদ একটা বাড়ি দেওয়ার জন্য ঠিক সুযুক পাইলে ঠিকই দিয়া দিল অলরেডি দিয়া দিছে কিনা এটা তো আপনারা 5 আগস্ট দেখছেন ঠিক সুযুক পাইছে বলে জুতাদা ঠিকই বাড়িছে যদি মানুষে না বাড়ি たら কিন্তু মূর্তি রে বাড়িছে মানুষের একটা যে ভিতরে যে একটা খুব ছিল এই খুবটা বহির প্রকাশ হচ্ছে নমরুদ দ্বারা তোমার যেমন বাড়িত চাই যখন দেখছে চাকরি এক লোক আমি রেডি বিনা বেতনে কেন বেতন দেওয়া জুতা দিয়া কতদিন বাড়িছে খুব আনন্দের সাথে কিন্তু একটা সময় তো সেও ক্লান্ত সেও ক্লান্ত আর কত বেরিবে বেটা বাথরুম করতে পারে না দৌড়ায় বাড়ি দেওয়ান লাগে খানা খাইতে পারে না বাইরে দেওয়ান লাগে মুসিবত না শেষে তার রাগ উঠছে রাগের সুডে কয় আমি যদি চাকরি সে আমার গর্দান নিবে চাকরি না যদি করতেও থাকি তা আমি মরতে হবে খানা নাই ঘুম নাই এর বেড়ে নি লাগে একটা পর্যায়ে সে সিদ্ধান্ত নিছে তুইও মরবি আমিও মরব জুতার একটা মুগুর লো যেই কইছে বাড়ি দে দেওয়া মুগুর দে এমন জোরে বাড়ি দিছে মাথা দুই ভাগ করে নিছে মশা তাকায় দেখে উপরে ছাদ নাই প্রতিবন্ধী মশা চিন্তা করলে এমন একটা নোংরা পরিবেশ আমার টাকা ঠিক না সে চলে গেছে নোম শেষ করে নিছি না আল্লাহ কথা কই না তুই বাড়ি দিয়া শেষ নি শেষ এখান থেকে আমরা কেন শিক্ষা গ্রহণ করি না এই যে ইতিহাস নমরুদের ইতিহাস ফেরাউনের ইতিহাস সাজ্জাদের ইতিহাস এগুলোর কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করা দরকার কিন্তু আমাদের নেতারা এগুলো শিখে না নেতারা নেতারা শিক্ষা গ্রহণ করে না দেখে জুতার বাড়ি ঘুরে তার কপালে পড়ে যদি শিখত জুতার বাড়ি তাদের কপালে পড়তো না আমি বলবো নম্রুদের জীবনের থেকে শিক্ষা গ্রহণ করুন ফেরাউনের জীবনের থেকে শিক্ষা গ্রহণ করুন সাজ্জাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করুন এমন কি বর্তমান যে সৈরাচার বিদায় হয়েছে তার থেকেও শিক্ষা গ্রহণ করুন যদি আপনারা শিক্ষা গ্রহণ না করেন নেক্সট টাইমে যারা বসবেন আপনাদের জন্য জুতা রেডি আছে জুতা খালি এই সৈরাচারের জন্য না যারা উল্টা পাল্টা করবে আল্লাহ হয় নমরুদের জুতা কেমত পর্যন্ত রাখছি শিক্ষা গ্রহণ করেন তারা যে আচরণ করে আপনারাও যদি সেই আচরণ করেন জুতা রেডি কথা বলেন দি জুতা রেডি আল্লাহ এই জুতা রেখে দিছে রে ডব্লিউ বুশ আমেরিকার প্রেসিডেন্ট জুতা দিছে না এই জুতা জাদুগির আছে জুতা রেডি সুতরাং এখন থেকে শিক্ষা গ্রহণ করেন যে সৈরাচার কি কি ভুল করছে নেক্সট টাইম আমরা এটা করব না কারণ এই বাংলাদেশ আলেম প্রিয় দেশ এই বাংলাদেশ ইসলাম প্রিয় দেশ মানুষ ইসলামের জন্য জীবন দেয় সুতরাং কোন নেতার জন্য কেউ জীবন দেয় না নেতার জন্য জীবন তাহলে দিত্রলীগ গেছে এরা আক্রমণ শুরু বোঝা গেল এগুলো স্বার্থের জন্য এতদিন তোমারে খাইছি টেকা দিয়া খাইছো দিস বাস ফুর্তি আমদ করছি নারী নিয়ে ভর্তি করছি বুতল নিয়ে ভর্তি করছি দেশ বিদেশ ঘুরছি তুমিও শেষ রাজনীতি শেষ তুমিও শেষ কিন্তু এদেশের আলেম প্রিয় জানা আছে আলেমরা শ্রোতাদের একটা টেকাও দেয় না বরং এরা বক আলেমদেরকে দেয় তরান নেতারা দেয় কর্মীদেরকে আর আমরা আলেমরা রেমান চারো দেয় এই মহব্বত দুনিয়ার স্বার্থে নয় এটা আল্লাহর জন্য মহব্বত এই মহব্বত কার জন্য আল্লাহর জন্য সুতরাং এটা ইসলাম প্রিয় দেশ ভুলে যাবেন না নেক্সট টাইমেও যারা দেশ পরিচালনা করবেন ইসলামের বিরুদ্ধে নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি কোনো কথা বলে এদেশের মানুষ আপনাদেরকে সার দিবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে কারণ ষোল বছর ষোল বছরের নবীর বিরুদ্ধে কত লেখা লেখি ব্লগাররা করছে নাস্তিকরা করছে একটা বিচার বাংলার জমিনে হয় নাই যদি মজিবুরের বিরুদ্ধে কেউ কথা বলছে সাথে সাথে গ্রেপ্তার করে তারে আইনা ঘরে বন্দি করে রাখছে কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বললে একটা ব্লগার রে প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করা হয় নাই তবে আমরা সব বরদাস করতে পারি আমারে গালি দেন সহ্য করব আমার বাপরে গালি দেন তাও সহ্য করব কিন্তু আমার নবীরে গালি দিলে আমরা বরদাস করব না নেক্সট টাইমে যদি নবীর বিরুদ্ধে কেউ কলম ধরে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে আমরা কিন্তু ছাড় দিতে রাজি না ইনশাল এখান থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আসেনি ষোল্ল বছর থেকে যদি আপনারা না শিখুন তাহলে কিন্তু বিপদ আপনার রুহ্র আছে এটা কিন্তু মাথায় রাখতে হবে আমি এখনো দেখতেছি না কোনো পরিবর্তন হইতে এখনো কিন্তু রয়ে গেছে তো এই জন্য পরিবর্তন হওয়া দরকার সব সাইড থেকে বৈষম্য দূর হওয়া দরকার ঠিক না বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কোনো সাথী নাই আমার কোনো ইলাহ নাই আমার কোনো সঙ্গী নাই আপনাকে প্রশ্ন করে আমার সাথী সঙ্গী কতজন আমার সঙ্গে কতজন স্পষ্ট দেন আমার কোনো সাথী নাই আমার কোনো ইলাহ নাই তারা প্রশ্ন করে আমি কি করি নবী আপনি বলে দেন আদ আমি অমুকাপে কি